আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে গজ কাপড় দিয়ে ডিজাইন করা খুবই সিম্পল কিছু জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব, যে ডিজাইনগুলো আপনারা দেখলে খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে প্রথমে আমি একটি কামিজের ডিজাইন শেয়ার করছি। কামিজের এই ডিজাইনটি আমি এখানে প্রিন্টের গজ কাপড়ের উপরে তৈরি করেছি। তো গলার অংশে আমি এরকম একটি ডিজাইন তৈরি করে নিয়েছি আর হাতার অংশে আমি এরকম সিম্পল করে একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। জামাটির নিচের ঘেরের অংশে আমি এরকম করে চিকন করে কাপড় লাগিয়ে নিয়েছি। তো হাতার এবং গলার অংশের সাথে মিল রেখে আমি কাপড়টি লাগিয়ে নিয়েছি। সিম্পল ডিজাইনের এই জামাটি আপনারা খুব সহজে আশা করছি বাসায় তৈরি করে নিতে পারবেন। এবার আপনাদের সাথে দ্বিতীয় ড্রেসটি শেয়ার করব। এখানে এই ড্রেসটি আমি এখানে এক কালারের সাদা রঙের কাপড়ের উপরে তৈরি করেছি। তো গলার মধ্যে আমি এখানে গোলাপি রঙের কাপড় দিয়ে এভাবে একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। আর হাতার অংশে আমি এখানে আট কোনা রুমাল হাতা তৈরি করে নিয়েছি। তো আট কোনা রুমাল হাতা এটি আমি কিভাবে কাটিং ও সেলাই করেছি সেটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা জামার ভিডিওই আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আপনাদের যদি ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেল থেকে গিয়ে ডিজাইনগুলো আমি কিভাবে করেছি সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। আর জামাটির এখানে সাইড পাড়ার অংশে আমি এরকম করে চিকন পাইপিং লাগিয়ে নিয়েছি। তো এই ডিজাইনটি আমি এখানে এক কালারের সাদা রঙের কাপড়ের উপরে করেছি। আপনারা চাইলে যে কোনো রঙের এক কালারের কাপড়ের উপরেও কিন্তু ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। আর এখন যে জামাটি দেখাচ্ছি সেটি হচ্ছে বারো কলির জামা। তো বারো কলির গোল জামা এখানে আমি প্রিন্টের কাপড়ের উপরে বারো কলির জামাটি এভাবে ডিজাইন করে নিয়েছি। গলার অংশে আমি এরকম একটি লেস লাগিয়ে নিয়েছি আর লেসের সাথে মিল রেখে আমি হাতার অংশে সাদা এক কালারের কাপড় লাগিয়ে নিয়েছি। একই সাথে আমি এখানে নিচের ঘেরের অংশ এখানে চিকন করে লেস লাগিয়ে নিয়েছি সাদা কাপড় দিয়ে। তো পিছনের অংশটা আমি একেবারেই প্লেন রেখেছি। তো আপনারা বারো কলির এই জামাটির কাটিং ও সেলাই দেখতে চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এবার আপনাদের সাথে আরও একটি কামিজের ডিজাইন শেয়ার করছি। কামিজটিও আমি এখানে গজ কাপড় দিয়ে তৈরি করেছি। তো প্রিন্টের এবং এক কালারের গজ কাপড় দিয়ে আমি এই ডিজাইনটি তৈরি করে নিয়েছি। এই জামাটির কাটিং ও সেলাই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই জামাটি আমি খুব সিম্পলভাবে তৈরি করেছি। এভাবে ডিজাইনগুলো আপনারা কিন্তু খুব সহজে বাসাতে গজ কাপড় দিয়ে তৈরি করে নিতে পারবেন।
আর এখানে এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা জামার ভিডিও আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য, চাইলে আপনারা ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে দেখে নিতে পারেন। তো সবশেষে আমি আপনাদের সাথে আরও একটি কামিজ শেয়ার করব। তো এটিও চাইলে আপনারা গজ কাপড় দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। খুবই সিম্পল ওয়েতে আমি এই ডিজাইনটিও তৈরি করে নিয়েছি, যে কেউ একবার দেখলেই কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আজকের দেখানো প্রত্যেকটা জামার ভিডিওই আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে আমি বাচ্চাদের এবং বড়দের সব ধরনের জামার ভিডিওর কাটিং ও সেলাই দেখাই। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।